ওরা তো মায়া মানুষ, ওরা তো কোনোদিনই আমার লগে পারবো না।
ইস, ছেলেরা মেয়েদের ছাড়া অচল, তো আমাদের ছাড়া আপনারা অচল।
এটার ভিতরে আছে টোকেন।
আল্লাহ, এত ছোট টোকেন।
তো একটা পিৎজা চল্লিশ সেকেন্ডে খাওয়াটা অনেক টাফ ব্যাপার। তো তোমার আমরা আরো এক মিনিট দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, myself Rashed Ahmed, welcome to my new blog. So guys, আপনারা হয়তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছেন আমাদের ভিডিওটা কি নিয়ে। সো আজকে আমাদের ভিডিওটা হচ্ছে অনেক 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 ইন্টারেস্টিং গাইস, কারণ আজকে আমরা গেম খেলতেছি। সো এখন আমি আমার টিম মেম্বারদের সাথে কথা বলবো আর কথা বলে জানবো ওদের অনুভূতিটা কিরকম। সো তোমরা আসো আসো, চালু চালু চালু, কমন কমন। শরম লাগতেছে? হ্যাঁ, প্রথম প্রথম ফার্স্ট টাইম একটু শরম লাগবে, এটাই স্বাভাবিক। সো বলো তোমাদের অনুভূতিটা কিরকম বলো।
অনেক ভালো লাগতেছে, বাট আমি অনেক নার্ভাস, কারণ ফার্স্ট টাইম আমি এইরকম ব্লগ বানাইতেছি তার জন্য।
আবার হইলো একটা পিৎজা আলাম খাওয়া পারবা তো?
আরে এটা তো একটা ইয়া, চেষ্টা করবো অবশ্যই, ইনশাল্লাহ পারবো।
তো বলো তোমার তোমার অনুভূতিটা বলো।
খুব ভালো।
শরম পাইতেছো? হ্যাঁ, আচ্ছা যাক ব্যাপার না। সুবর্ণা তুমি পারবা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
সো গাইস, আমার টিম মেম্বার অনেক শরম পাইতেছে, তো পারবা তো না?
হ্যাঁ,
হ্যাঁ, আর কিছু বলো, অনুভূতিটা কিরকম?
অনুভূতিটা অনেকটা ভালো, বাট ওয়েদারটা একটু ভালো ছিল, কিন্তু ওয়েদারটা
খারাপ হয়ে গেছে না? তো তুমি খালি ক্যামেরা পিছে পিছে থাকো, কও কি হইছে তোমার? হ্যাঁ আচ্ছা, এদিকে আও, সামনে আও, এক কথা এদিকে আও। সো গাইস, আরেকটা কথা, যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এখনো, প্লিজ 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 গাইস আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমাকে ভিডিও করতে আরো অনেক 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 বেশি উৎসাহ জাগে। সো এখন আমরা আমাদের গেমটি শুরু করব। সো তোমরা কি সবাই রেডি?
অবশ্যই।
অবশ্যই রেডি। সো এখন আমরা আমাদের গেমটি শুরু করব। আর গেমটি শুরু করার আগে আমি আপনাদেরকে একটা কথা বলে নেই। তো ওটা কই, ওটা নিয়ে আসি। সো গাইস, এই যে আমরা হচ্ছে টোকেন বানাই নিয়েছি, এই যে লও তো, দেও তো, এটা হইছে নি, এটার ভিতরে আছে টোকেন।
আল্লাহ, এত ছোট টোকেন, এত, হ্যাঁ এত ছোট টোকেন থাকে।
কে এটা ছোট? তোমার তোমার কাছে ছোট মনে হইলো?
আল্লাহ কি কইতাম, আরে আমাকে বলতে পারতেন, তাহলে আমি বানাই নিয়ে আসতাম।
আচ্ছা, তো তো তুমি যা বানাই নিয়ে তা তুমি তো বানাইলা না। আচ্ছা সোনা
ইনশাল্লাহ পরের বার আমি বানাই আনুম নে, জান।
বলো, তুমি বলো, তো বলো, তুমি খালি সেরা সেরা থাকো কে, কও
ভাই আমার
শরম করে?
তোমার জন্য মেয়ে দেখতে, তোমার জন্য ছেলে দেখতে হইবো।
আচ্ছা চলো, আমরা ইতিমধ্যে যেটা অপেক্ষা করতেছি ওটার সাথে ওইটা ওইখানে চলে যাই। চলো পিকচারটা আগে দেখাই গাইস।
তো আমাদের যেটা নিয়ে আজকে ব্লগ আগে দেখে।
হাতে নাও।
গাইস, আজকে আমরা এটা নিয়ে ব্লগ করব।
আচ্ছা, এটা কিভাবে একটু বলো, কিভাবে?
তো আসলে আমরা ব্লগ করব কিভাবে, একটা এই যে টোকেন আপনারা দেখলেন, এখানে লেখা থাকবে এই যে এক যে এক জায়গায় থাক লেখা থাকবে পিৎজা, যেখানে থাকবে খালি, এখানে যে পিৎজা পাইবো সে এটা খাইবো।
জি দেখো।
আর যখন একটা টাইম দেওয়া থাকবে, তো এই টাইমে যদি না খাইতে পারে তো তার জন্য ডেয়ার থাকবে, তো ডেয়ার পালন করতে হইব।
সো তুমি কি এক্সাইটেড? বলো, পারবা?
হুম,
হ্যাঁ পারবা,
ইনশাল্লাহ পারবো। বাট আমি একটু নার্ভাস, কারণ আমি ফার্স্ট টাইম ক্যামেরার সামনে আসি আর নতুন ব্লগ করতেছি। যাই হোক, বাকিটা
সমস্যা নাই, দু একবার হয়, ব্যাপার না কি।
ব্যাপার না, বাকিটা আল্লাহ ভরসা।
সো গাইস, আমি তো পুরাই এক্সাইটেড, কারণ আমি জানি আমি পারবো, বুঝেন নাই? ওরা তো মায়া মানুষ, ওরা তো কোনোদিনই আমার লগে পারবো না।
ইস, আইছে পোলারা কিছু পারে না, পোলারা খালি মেয়ে ঘুরে ঘুরে। হয়েছে হয়েছে, ছেলেরা মেয়েদের ছাড়া অচল, তো আমাদের ছাড়া আপনারা অচল।
আচ্ছা, তো এখন আমরা চলে যাই। এখন আমরা টোকেন দিয়ে নিব। তো খোলো দেই কি কার ভাগ্যে কি পড়ে। লারা দাও। ওয়াও, নাও নাও।
ফার্স্টে তুমি নাও, আমি সবার লাস্ট নেবো।
হ্যাঁ নিছি।
হ্যাঁ, তো এবার আমরা
আচ্ছা তোমারটা, আচ্ছা দাঁড়াও, তুমি সবার লাস্টে নিছো না, এলা তুমি সবার আগে খুলবা। কেউ আগে খুলবা না, ওই আগে খুলবো, খুলো।
এটা কোন জায়গায় লেখা আছে?
আল্লাহ জানে গাইস। গাইস কাম হয়ে গেছে গা, সুবর্ণা পিৎজা পাইছে।
এটা কি হইছে
বলো বলো কি হলো তোমার লগে এটা? আমরা তো সাদা আঙ্গুটা দেখায় লাভ নাই, কারণ আমরা জানি, তারপরেও দেখায় দিই।
গাইস? তোমাদের গাইস তোমাদের তো
সাদা সাদা না, আমারটাও সাদা। তো আমরা দুইজন সেম সেম, তাই না? তো বলো তোমার অনুভূতিটা কিরকম, খাইতে পারবা?
বাট আমার ইনশাআল্লাহ চেষ্টা করব, আমার খাওয়ার পুরোপুরি ইচ্ছা আছে, এবার চেষ্টা করব অবশ্যই।
আচ্ছা তাহলে এখন তুমি এখানে বসো, আমরা যা পিৎজাটা নিয়ে আসি। তুমি সো গাইস, এই যে সোহানায় পিৎজা নিয়ে বসছে সুবর্ণারে দেওয়ানোর লেগা। সুবর্ণা তো খুব ভয় আছে, তাই না?
ওই আমি সত্যি খুব নার্ভাস।
নার্ভাস না?
হ্যাঁ
আচ্ছা, আর তুমি খালি ক্যামেরা পিছে পিছে থাকো কি লেগা আমার লগে? আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার লেগা টাইম ধরা হইব, ঠিক আছে? টাইম থাকবো কয় মিনিট? তুমি কও কয় মিনিট দিম, কতক্ষণ দিম বলো? পিৎজাটা দেওয়া কত বড়, কতটুক দেখি? ও বেশি বড় না, ছোটই তো, পারবা না?
হ্যাঁ,
আচ্ছা কতক্ষণে খাইবা কও বলো?
চলছে।
চল্লিশ সেকেন্ড দিব।
ওকে,
চল্লিশ সেকেন্ডে শেষ করতে পারবা বুঝছো, নাহলে কিন্তু ডিয়ার আছে।
ইনশাআল্লাহ যদি পারি তো পারলাম না, কি করার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা ওটা রেডি। এখন হচ্ছে সুবর্ণার চ্যালেঞ্জ রেডি, আর আমরা হচ্ছে এখানে টাইমটাও ধরে ধরতেছি। তো চল্লিশ সেকেন্ড, ঠিক আছে? আর চল্লিশ সেকেন্ডের ভিতরে তোমার পুরো পিৎজাটা শেষ করতে হবে, ওকে? ঠিক আছে, তো থ্রি টু ওয়ান অ্যাকশন নাও।
অবশ্যই।
তোমার অলরেডি তিন সেকেন্ড হয়ে গেছে, <laughs> খাও।
কিরকম লাগতেছে পিৎজাটা?
সত্যি বলতে আমার তো খুব ভালো লাগতেছে, কিন্তু জানি না তা পারুম কি না। যদি না পারি তাহলে
আল্লাহ, তোমার অলরেডি উনত্রিশ সেকেন্ড হয়ে তিরিশ সেকেন্ড হয়ে গেছে। স্টপ। সো গাইস, অলরেডি চল্লিশ সেকেন্ড হয়ে গেছে, কিন্তু আর পারলো না। কিন্তু একটা পিৎজা চল্লিশ সেকেন্ডে খাওয়াটা অনেক টাফ ব্যাপার। তো তোমার আমরা আরো এক মিনিট দিলাম, হ্যাঁ এক মিনিটে খেতে পারবো না?
হুম।
হুম, তোমার আমরা আরো এক মিনিট দিলাম। So ready, three two one. Wow, হাইরা গেছে। তো সুবর্ণা বলো তোমার অনুভূতি কিরকম? তুমি তো হাইরা গেলা গা,
আমার অনুভূতিটা সত্যি খুব বাজে, কারণ আমার পিৎজা রাখা হলো না, কারণ আকাশে অনেক বাতাস চলতেছে, তার জন্য আমার চুল বারবার আসতেছে আর আমাকে বিরক্ত করতেছে, আমি খাইতেই পারিনি।
খাইতে পারলা না না? তো ঠিক আছে, তাহলে এখন তুমি ডিয়ার মানবা, ঠিক আছে?
হুম।
তুমি কি রাজি ডিয়ার মানার জন্য?
হ্যাঁ অবশ্যই।
তো গাইস, সুবর্ণা হইতাছে ওই জায়গায় মন খারাপ করে বইয়া রইছে, কারণ ভাই ডিয়ারটা আসছে এই কারণে। তুমি তো অনেক খুশি না? দেখি মনটা ভালো তখন জানি কিসে তোমার মন খারাপ,
না, মন খারাপ না।
ভয় লাগতাছে?
হ্যাঁ অনেক ভয় লাগতেছে, কারণ জানি না ভাইয়ারা কি দেয়ার আমার জন্য আনছে, বাট
আচ্ছা, তোমার ডিয়ারটা হইতাছে কি দেওয়ান যায় ভাই, কি দেওয়ান যায় বলো?
তারা ভাই ভাই পাইতেছে না কি দেওয়া যায় গাইস।
আচ্ছা এই যে যাও, তোমার ডিয়ারটা হইতাছে তুমি বিশ বার কান ধরে উঠবস করবা,
এটা আমার দেয়ার, যাই হোক, কারণ আমি হাইরে গেছি, এটা আমার পালন করতে হবে।
পারবা?
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই, হ্যাঁ বিশ বার কিন্তু। হ্যাঁ, সো গাইস, এখন হচ্ছে সুবর্ণা বিশ বার কান ধরে উঠবস করবে। হ্যাঁ, এই জায়গায় দশ বার কান ধরে উঠবস করবে। তুমি তো অনেক খুশি না?
গাইস দশ বার নাকি বিশ বার বুঝতে পারলাম।
ও সরি, বিশ বার, বিশ বার।
ও।
আমার আর উঠতে মন চায় না গাইস, আমার আর উঠতে মন চায় না, আমার সাথে তো অবিচার করা হইতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর লাগবো না, যাও। সো গাইস আমরা বেচারার একটু মাফ করে দিলাম, কারণ বেচারা অনেক কষ্ট হইতেছে গাইস। তো বলো এলা, তোমার অনুভূতিটা কিরকম বলো?
হ্যাঁ, আমার অনুভূতিটা খুব ভালো।
ভালো, কান্দের অনুভূতি ভালো।
হ্যাঁ, কারণ এটা একটা আর আর এটা একটা ব্লগ, এখানে মন খারাপ একটু হাসি খুশি সবার জন্য আসে, আর মন খারাপ করেছিলাম কারণ এখানে আমি নিজেই বাঁচি হয়ে গেছি।
তো তুমি ওই তুমি ফুল জিতাছো কি লিগা? এই বেটি ফুল জিতাছো কি লিগা? কি যে তোমার অনুভূতি কিরকম বলো বলো।
আমার অনুভূতি খুবই ভালো।
হ্যাঁ ভালো, অনেক ভালো। আচ্ছা ঠিক আছে। সো গাইস আমি তো পুরো একশো একশো, কারণ আমি ডিয়ার জিতেও নাই আর আমি ডিয়ারই পাই নাই।
আমার সাথে অবিচার করছে।
আমি অবিচার করছি, তুমি খাইতে পারো না, এটা কি আমার দোষ?
তুমি ফেল।
তুমি ফেল, তুমি ফেল। So guys,
হ্যাঁ, আমি পাশ হবো ইনশাল্লাহ। আমাদের পরের ব্লগটা আরো ভালো হইব।
সো গাইস আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত নিয়ে, জানি না কার কাছে কিরকম লাগছে। আর সবচেয়ে বড় কথা হইতাছে হলো আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। আর আজকের ব্লগটা থাকবে এই পর্যন্ত নিয়ে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ব্লগটা তো শেষ।
হাই গাইস, টাটা, সবাই ভালো থাকবো, আল্লাহ হাফেজ।